বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আপনাদেরকে শুভেচ্ছা না জানালে ভারী অন্যায় হয়ে যায়। তার কারণ চেনা নাই, জানা নাই, রক্তের কোনো বাঁধন নাই, আত্মীয়তার আত্মীয়তা নাই। এই ফেসবুক একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা ফেসবুকের মাধ্যমে আমরা একে অন্যের বন্ধু হয়েছি। অনেকের সাথে অনেকের কথা হয়, অনেকের সাথে অনেকের দেখা হয় চ্যাটিংয়ের মাধ্যমে। তো আপনাদেরকে একটু ফেসবুক লাইভের বিষয়ে কথা বলবো। ফেসবুক লাইভ যখন আমরা লাইভের ক্যাপশন লিখতে যাই, সর্বপ্রথম ভুল করি আমরা ক্যাপশন লিখতে গিয়া। অনেক সময় আমরা লাইভ না লিখে লাইফ লিখে ফেলি অথবা লাইক লিখে ফেলি। এই যে লেখাটা শুরুতেই আমাদের ভুল হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শব্দটা কিন্তু লাইভ, লাইভ শব্দের অর্থ সরাসরি, আর লাইফ শব্দের অর্থ হইল জীবন, লাইক শব্দের অর্থ হইল পছন্দ। এখন আপনারা অনুষ্ঠান করতেছেন সরাসরি, কিন্তু ক্যাপশন লিখলেন আলাদা, তাহলে সেটা অ্যালগরিদমের কাছে আপনার এটা গ্রহণযোগ্যতা পাবে না। আপনি লাইভ করতে পারেন, তারপরও আপনাদেরকে বলি যে আপনারা লাইভে যখন আসবেন তখন আপনি নিজেকে প্রকৃতিগতভাবে আপনি যেরকম আছেন এরকমভাবেই নিজেকে উপস্থাপিত করবেন। আপনি নকল সাজ সেজে আপনি নিজেকে উপস্থাপিত করবেন না। লাইভে গিয়ে আপনি ফিল্টার ইউজ করবেন না। ফিল্টার ইউজ করা যায়, করা যায় না এরকম কোনো কথা না, কিন্তু ফিল্টার ইউজ করলে আপনার যে ন্যাচারালিটি সেটা আর থাকলো না। এটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। লাইভে গিয়ে আপনারা ধারাবাহিক যারা লাইভ করেন তাদেরকে এর আগেও আমি আমার কন্টেন্টে বলেছি, ধারাবাহিক যারা লাইভ করেন তারা দেখা গেছে একই সময়ে প্রতিদিন লাইভে আসেন এবং আপনাদের একই অডিয়েন্স প্রতিদিন আপনার লাইভে আসতেছে। আপনারা কি ভেবেছেন ফেসবুক সেটা মনিটরিং করে না? আপনারা যদি ভেবে থাকেন ফেসবুক এটা দেখে না বা মনিটরিং করে না, তাহলে আপনাদের ধারণা ভুল। আমি আপনি লাইভে গিয়ে যা করি প্রত্যেকটা সেকেন্ড ন্যানো সেকেন্ডে তারা পর্যবেক্ষণ করতেছে, আমরা কি বলতেছি, লাইভে গিয়ে কি করতেছি, কারা প্রতিদিন আমার লাইভে আসতেছে, কি ধরনের কমেন্ট করতেছে। আপনার লাইভে একই অডিয়েন্স, একই বন্ধুবান্ধব প্রতিদিন একই সময় আপনার লাইভে আসতেছে এবং একই ধরনের কমেন্ট করতেছে। তাহলে আপনারা সেই লাইভের মাধ্যমে আপনাদের প্রমোশন কতটুকু অগ্রসর হবে, কতটুকু আপনারা প্রমোশন পাবেন, সেটা আপনারা নিজেরাই একটু অনুধাবন করে নেবেন। আমি এর চাইতে আর খোলা খুলে কিছু বলতে পারবো না। আপনারা লাইভটা যখন করবেন অবশ্যই একটু ভেবেচিন্তে আপনারা লাইভ করবেন। আমাকে বলবেন, আমি মনিটাইজেশন অর্জন করেছি দেড় বছর আগে, বাট আমি এখনও ধারাবাহিক লাইভ করি না। আমি খুব চিন্তা চেতনা করে বিষয়ভিত্তিক লাইভ করার চেষ্টা করি, এটা আপনারা জানেন। কাজেই আজকে আমি এই কন্টেন্টের মাধ্যমে আপনারা আপনাদেরকে বলবো, আপনারা যখন লাইভ করবেন, লাইভের বিষয়ে গাইডলাইন্সটা পুরোপুরি দেখে শুনে বুঝে, অথবা আপনারা যদি নিজেরা পড়তে না জানেন, অন্য কেউ যদি পড়তে জানে, একটা শিক্ষিত লোকের শরণাপন্ন হয়ে আপনারা সেটা বাংলায় বুঝে নেবেন। বুঝে শুনে চিন্তাভাবনা করে আপনারা এগিয়ে যান, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।